নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় বুধ ক্ষেত্রে শুভ চিহ্ন। কি কি শুভ চিহ্ন এই ভিডিওটিতে আলোচনা করব। প্রথমে আলোচনা করব বুধ রেখা, নাম্বার টু আলোচনা করব বুধের ক্ষেত্রে বাঁকা রেখা, নাম্বার থ্রি আলোচনা করব বুধের ক্ষেত্রে একাধিক রেখা এবং নাম্বার ফোর আলোচনা করব বুধের ক্ষেত্রে ত্রিভুজ। এই চারটি সংকেত ইন জেনারেল কী ধরনের ফল প্রদান করে থাকে এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তবে প্রথমেই বলে রাখি, এই চারটি সংকেত অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। এতটুকু শুনে আপনি সন্তুষ্ট হয়ে থাকলে স্কিপ করতে পারেন, কিন্তু এক্স্যাক্টলি কোন সময়ে আপনি এর সুফল পাবেন আর কোন ক্ষেত্রে সুফল পাবেন জানতে হলে কমপ্লিট ভিডিওটি দেখতে হবে। চলে আসবো মূল আলোচনায়। আর মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, তাতে কিন্তু আমি ভীষণ অনুপ্রাণিত হই। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, বুধের পর্বকে দেখার আগে আমরা বুধের আঙ্গুলকে একটু ভালোভাবে দেখব। বুধের আঙ্গুল হচ্ছে কনিষ্ঠা আঙ্গুলি। কনিষ্ঠা আঙ্গুলিটি যদি লম্বায় একটু দীর্ঘ হয়, অর্থাৎ রবির আঙ্গুলের এই যে তৃতীয় পর্ব পর্যন্ত চলে যায়, সেটি শুভ ফল দিতে সমর্থ। আর বুধের আঙুলটিতে দেখে নেবেন যেন আড়াআড়ি রেখা না থাকে। এই ধরনের রেখাগুলি কিন্তু কিছু বাধা বিপত্তি এই বিষয়কে ইন্ডিকেট করে। আর বুধের আঙুলে বা বুধের পর্বে যদি তিল থাকে সেটাও কিন্তু শুভ নয়। তাহলে বুধের আঙুলকে দেখার পর আমরা বুধের পর্বে আসব। বুধের পর্বটি যদি একটু গোলাপি আভাযুক্ত এবং বুধের পর্বটি যদি একটু ফোলাভাবে রয়েছে এই জায়গাটি, তাহলে কিন্তু শুভ ফল আপনি পাবেন। কোন সময়ে পাবেন তার একটা অ্যান্সার আপনি পেতে পারেন। এই ক্ষেত্রটি যদি বর্তমান পরিস্থিতিতে শাইনিং করছে, অর্থাৎ উজ্জ্বলতা প্রকাশ পাচ্ছে, তাহলে কিন্তু বুধের শুভ ফল আপনি বর্তমান সময়ে পাবেন, আপনার বয়স যাই হোক না কেন। এবারে এক এক করে দেখব চারটি শুভ সংকেত। প্রথমে দেখব বুধের ক্ষেত্রে যদি আপনার এই ধরনের একটি বুধ রেখা থাকে, তাহলে আপনি অত্যন্ত চালাক, আপনার উপস্থিত বুদ্ধি সেটি যথেষ্ট রয়েছে। আর উপস্থিত বুদ্ধির সাহায্যে কিন্তু আপনি খুব বড় বড় প্রবলেমকে খুব অল্প সময়ের মধ্যে সলভ করতে পারেন। আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু প্রবলেম প্রতিনিয়তই এসে থাকে, কিন্তু বুধ পর্বে যদি এই ধরনের একটি রেখা থাকে তাহলে প্রবলেম যতই গভীর হোক না কেন আপনি সেই প্রবলেমের একটা রাস্তা তৎক্ষণাৎ বের করতে পারবেন। হতে পারে সেটি ক্ষণিকের জন্য, কিন্তু অ্যাট প্রেজেন্ট টাইম আপনি কিন্তু এর সমস্যার সমাধান করতে পারেন। এছাড়া বুধ ক্ষেত্রে যদি এই ধরনের একটি প্রমিনেন্ট বুধ রেখা থাকে তাহলে কিন্তু অঙ্কশাস্ত্রে আপনি ভালো হবেন, ক্যালকুলেটিভ বা ক্যালকুলেশন পাওয়ার এটি কিন্তু আপনার যথেষ্ট ভালো জায়গায় থাকবে। তৃতীয়ত, আপনি কিন্তু অর্থ উপার্জনের প্রতি বিশেষ আগ্রহশীল, সেটিও কিন্তু দেখতে পাওয়া যাবে। চতুর্থত, আপনার উপস্থিত বুদ্ধি এটা যথেষ্ট ভালো জায়গায় থাকবে। যদি বুধের ক্ষেত্রে রেখাটি একটু বাঁকা হয়, অর্থাৎ এই হাত থেকে যদি আপনারা একটু পর্যবেক্ষণ করেন তাহলে এই হাতে এই ধরনের রেখাগুলি কিন্তু বুধ রেখাগুলি রয়েছে, অর্থাৎ সামান্য বাঁকা অবস্থায় রয়েছে। এটি কি নির্দেশ করে? দেখুন, বুধ ক্ষেত্রে সোজা রেখা আপনার উপস্থিত বুদ্ধি রয়েছে তার ইন্ডিকেট করছে, কিন্তু যখন রেখাটি একটু বাঁকা হবে তখন এই উপস্থিত বুদ্ধি কিছুটা ছল চাতুরির দিকেও আপনাকে নিয়ে চলে যেতে পারে। অর্থাৎ অনেক সময় আমরা সোজাভাবে কোনো কাজকে করতে পারি না, সোজাভাবে কোনো মানুষকে কিছু বললে তার সদুত্তর পজিটিভ হয় না। তো এইরূপ পরিস্থিতিতে যদি বুধ রেখাটি আপনার বাঁকা হয়, আপনি কিন্তু অন্য রাস্তায় নিজেকে নিয়ে চলে যাবেন এবং সেই যা অন্য রাস্তায় গিয়ে আপনার যে প্রবলেম, সেই প্রবলেমকে সলভ করার ক্ষমতা সেটি কিন্তু তৈরি করে দেবে। তৃতীয় যে বিষয়টি হয়, বুধ ক্ষেত্রে এই ধরনের বাঁকা রেখা তৈরি হলে এটি কিন্তু আপনাকে কিছুটা হলেও স্বার্থপর এই বিষয়টি করতে পারে। আর আজকের তারিখে একটু স্বার্থপর অর্থাৎ নিজের কথা চিন্তা করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। খুব বেশি উদার মানসিকতা দেখালে আজকের তারিখে মানুষ আপনাকে ব্যবহার করবে। তাই এই ধরনের একটু বাঁকা রেখা বুধ ক্ষেত্রে থাকা এটি কিন্তু আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য যথেষ্টই পজিটিভ রেজাল্ট নিয়ে আসে। তিন নম্বর, এই ধরনের যদি বুধ রেখাগুলি একটু বাঁকা হয় তাহলে কিন্তু আপনার অর্থের প্রতি আকৃষ্ট হওয়া এটি সব সময়ের জন্য থাকবে। অর্থাৎ আপনি যেখানেই থাকুন না কেন, যে কোনো কাজের সাথে যুক্ত থাকুন না কেন, সব সময় উপার্জন নিয়ে আপনি চিন্তা ভাবনা করবেন। উপার্জন আপনার কম হতে পারে, উপার্জন আপনার বেশি হতে পারে, কিন্তু সারাক্ষণ অর্থ এই বিষয়টা আপনার মনের মধ্যে চলতেই থাকবে। আপনার মধ্যেও কিন্তু উপস্থিত বুদ্ধির সাথে সাথে একটু কলাকৌশল প্রয়োগ করা এবং নিজের কার্য উদ্ধার করা এই জায়গাটিতে কিন্তু আপনাকে বিশেষ পারদর্শী করে তুলতে পারে এই ধরনের বাঁকা বুধ রেখা। তাই এই ধরনের বাঁকা বুধ রেখাকে কিন্তু অত্যন্ত শুভ বলেই বর্ণনা করা হয়েছে। তিন নম্বর যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, যদি বুধের ক্ষেত্রে আপনার দুইয়ের অধিক রেখা চলে আসে, এক যদি এই ধরনের রেখা একটা বা দুটো হয় এটি কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেয়। যখনই এখানে দুইয়ের অধিক রেখা চলে এলো, অর্থাৎ এই রূপ তৈরি হয়ে গেল, তখন কিন্তু এটি যে আপনাকে সবসময় শুভ ফল দেবে তা কিন্তু নয়। আপনি ভীষণ অর্থের পেছনে ছুটবেন, আর অর্থের পেছনে অত্যন্ত ছোটার জন্য হতে পারে আপনার উপার্জন এটি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সাংসারিক জীবনের যে আনন্দ সেই জায়গার থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। আপনার বৈবাহিক জীবনে কিছু প্রবলেম, এই বিষয়টি কিন্তু একাধিক রেখা থাকলে চলে আসে।
আপনি একসাথে অনেকগুলো কাজকে শুরু করে দিতে পারেন, কিন্তু কোনো কাজই কমপ্লিট করতে পারছেন না। এই ধরনের যদি তিনটি চারটি পাঁচটি রেখা একত্রে তৈরি হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে এগুলি যে খুব ভালো শুভ ফল দেবে তা কিন্তু নয়। যদি আপনার হাতে থেকে থাকে সেক্ষেত্রে কোনো একটা লাইনে আপনাকে পারদর্শী হতে হবে, একটা লাইন প্রথমেই বেছে নিতে হবে, যে লাইনে আপনার ফোকাস থাকবে, তারপর আপনি অন্য কাজের দিকে ধাবিত হন। একসাথে অনেকগুলো কাজ শুরু করে দেবেন না, বা যদি কোনো কাজ আপনি শুরু করে দিয়েছেন সেটাকে কমপ্লিট করার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু আপনার সোর্স অফ ইনকাম সেটি একাধিক জায়গা থেকে হতে পারে, মনকে যদি আপনি শান্ত করতে পারেন। কারণ এখানে মন কিছুতেই শান্ত হয় না, সব সময় আপনি অর্থের পেছনে ছুটছেন ছুটছেন এবং ছুটেই চলেছেন, যার ফলে কিন্তু এর নেগেটিভ ইফেক্ট সেটিও আপনার ক্ষেত্রে চলে আসতে পারে। চার নম্বর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে বুধের ক্ষেত্রে ত্রিভুজ। আপনারা হয়তো ভাবছেন এর শুভ ফল কখন পাবো, ভিডিওর শেষে আমি অবশ্যই বলার চেষ্টা করব। যদি বুধের ক্ষেত্রে এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যায়, যা অত্যন্ত রেয়ার, হয়তো এক লক্ষ বা দু লক্ষ মানুষের হাতে মধ্যে থেকে এক দুটো মানুষের হাতে এই ধরনের ত্রিভুজ চিহ্ন তৈরি হতে পারে। সবচেয়ে প্রথমে এই ধরনের ত্রিভুজ তৈরি হয়ে গেলে আপনি প্রচুর ধনী হবেন, আপনার কাছে অর্থের কোনোরূপ অভাব থাকবে না, এটি হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে দেখে নেবেন। আপনি প্রচুর বড় ব্যবসায়ী হতে পারেন ইন জেনারেল। এই ধরনের বুধের ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন তৈরি হলে আপনি কখনোই চাকরি করবেন না। যদি আপনি চাকরি করছেন সেক্ষেত্রেও কিন্তু আপনার ব্যবসা করার দিকে আপনার সহজাত প্রবণতা থাকবে এবং আপনি সফল ব্যবসায়ী হবেন তার ইন্ডিকেট করে। আপনার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি থাকতে পারে, কারণ আপনার কথা বলার স্টাইল, কথা বলে মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা, অপর মানুষকে পরামর্শ দান করার ক্ষমতা, এগুলি কিন্তু যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায়। আপনার মধ্যে প্রেমিক সুলভ একটা আচরণ এটি থাকবে, যার ফলে আপনি জীবনে অর্থ উপার্জন করবেন এবং সেই অর্থকে কাজে লাগিয়ে আনন্দ এটিও কিন্তু ভরপুর মাত্রায় নিতে পারবেন। প্রচুর এইরূপ মানুষ রয়েছে যারা প্রচুর উপার্জন করে, যাদের অর্থের অভাব নেই, কিন্তু লাইফকে এনজয় করতে পারে না। কিন্তু আপনার হাতে যদি বুধের ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যায়, আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন এবং জীবনকে এনজয় সেটিও করতে পারবেন। আপনার মধ্যে ক্রিয়েটিভিটি থাকতে পারে, সেটাকে কাজে লাগানোর ক্ষমতা অর্থাৎ স্কিল সেটি আপনার মধ্যে থাকতে দেখা যায়। মাল্টি ট্যালেন্টেড হতেও কিন্তু এই ধরনের ত্রিভুজ চিহ্ন যথেষ্ট সহযোগিতা দিয়ে থাকে। বিবাহিত জীবনে কিন্তু এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন বুধের ক্ষেত্রে তৈরি হলে যথেষ্টই শুভ বলে ইঙ্গিত করা হয়েছে। তাহলে এক্স্যাক্টলি বুধের ক্ষেত্রে আপনার কোন সংকেতটি রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং তার সুফল পাচ্ছেন কিনা সেটিও অবশ্যই লিখে জানাবেন। এখন আপনাদের মনে যে প্রশ্ন রয়েছে এক্স্যাক্টলি কবে ফল পাবো, দেখুন এটি দুটো জায়গা থেকে আপনাকে দেখতে হবে। এক, আপনার হাতে বুধের পর্বটি যদি বর্তমান সময়ে অত্যন্ত শাইনিং অবস্থায় রয়েছে, এবং গোলাপি আভা নিয়ে আছে, সেক্ষেত্রে এর আপনি সুফল পাচ্ছেন। এটা একটা জায়গায় দেখবেন। আর দ্বিতীয় জায়গায় দেখবেন যখনই ট্রানজিট বুধ বৃহস্পতির সাথে থাকবে, বুধ শুক্রের সাথে থাকবে, বুধ রবির সাথে থাকবে, বুধ শনির সাথে থাকবে, তখন কিন্তু এর সুফল আপনি পাবেন। আজকের তারিখেও যদি আপনি একটু ট্রানজিটটাকে মিলিয়ে দেখে দেখে নেন তাহলেও কিন্তু বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। তাহলে এটি কিন্তু আপনাকে ট্রানজিট দেখে বুঝতে হবে। যদি আপনারা বুঝতে না পারলেন, পরবর্তী ভিডিওতে আপনি ট্রানজিটের সাথে কিভাবে মেলাবেন এই বিষয়টি পরিষ্কার আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।